আমার বন্ধু বান্ধব আমাকে বোকা বানিয়ে যায়, কি করি?
মুখটা একটু কম চালাবেন। ও বলেছে হ্যাঁ, আপনি বলেছেন না, এই তো কথা। তাহলে এই হ্যাঁটা না এর দুটো দরই একই, কারণ ওই কথাটা আপনার স্বাধীনতা থেকে আসেনি, ওই কথাটি আপনার দাসত্ব থেকে এসছে। কিছু তো চৌম্বকত্ব আছে যা লোহাকে টানছে, এই শান্তিও নড়ে যেতে পারে। মানে I am not in my hand. কোথা থেকে শুরু করব? চেষ্টা করি রিয়্যাক্ট না করার, এটাকে সাধনায় রূপান্তরিত করুন।
আপনি অষ্টাবক্র গীতায় একবার বলেছিলেন যে স্বভাব আর স্বরূপের মেলবন্ধন চাই। তো আমার ক্ষেত্রে আমার তো মনে হচ্ছে স্বভাব থেকে স্বরূপের যাত্রায় যাওয়ার সময় আমি নিজের স্বভাবকে বা নেচারকেই তো আমি ঠিকমতো বুঝি না। আপনি যেমন বললেন আমি কল্পনায় ভাসি না, আপনি খুব মানে উচিত মানে চিন্তা করেন কোনটাকে। আমি ঠিক উল্টোটা।
না দেখুন, এক্ষেত্রে এক সেকেন্ড, না আমি যে কল্পনায় ভাসি না তা না, ঠিক আছে। আমি যে শব্দ নির্বন্ধ চয়ন করছি এটা স্পন্টেনিয়াস কল্পনা থেকে আসছে। আমি যখন আপনাদের সাথে ভাব বিনিময় করি তখন কি শব্দ তো খুব একটা কম আসে না, আসে তো শব্দ। তো কল্পনা, আমি বারবার বলে থাকি, কল্পনা অবশ্যই উপকারী। স্বপ্ন বড় সুন্দর হয়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে স্বপ্ন না ভাঙে সেই স্বপ্ন তো জীবনকে বয়ে নিয়ে চলে যায় না।
আমার মনে হয় কি যে আমার নিজেকে একটু চেনা দরকার, মানে আমার কাণ্ড জ্ঞানটা কম, দিব্য জ্ঞানটা যাও বা মানে আপনি যখন বলেন তখন আমার মধ্যে একদম বসে যায়, যাকে বলে মানে আমার মনের গ্রাফটা এরকম হয়, কিন্তু একমাত্র আমার গুরুর প্রতি গ্রাফটা একদম সমান্তরাল চলে, এক ফোঁটা ওঠে নামে না। কিন্তু অন্যান্য জায়গায় আমার উঠছে নামছে, কিন্তু ওই জায়গায় আস্থা বড় প্রখর। হুম, কিন্তু আমার মনে হচ্ছে আমি নিজেকে চিনি না, আমার নিজেকে চিনতে হবে আমি কি করি, মানে আমার স্বভাবকে আমি নিজেই চিনি। আমার বন্ধু বান্ধব আমাকে বোকা বানিয়ে যায়, বুঝতে পারি এই জায়গায়। এখন আমি মননশীল হয়েছি, আমি দ্বৈতকে দেখতে পাচ্ছি, জীবনের সার অসার দুটোকেই দেখতে পাচ্ছি পরিষ্কার। তখন আমি বুঝতে পারছি আমার ভুলগুলো, আমি এটা আগে বুঝতে পারতাম না, এখন আমি ভুল ত্রুটিগুলো বুঝতে পারছি। এবং আমার বাড়িতেও পরিবেশও আলাদা হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে।
তা ফলাফল তো পাচ্ছেন।
হ্যাঁ, তার মানে আমাকে এখন হাঁটতে হবে, মানে সবে শুরু আর কি।
না, এটা কীরকম প্রজেক্ট বানাবেন না আপনি। শুধু আপনি যে স্থিতিতে কথা বলছেন এইগুলো তো মানে ইউনিভার্সাল অ্যান্সার হয় না কিছু, তো ব্যক্তি প্রেক্ষিতে হয়। উনি যে স্থিতির কথা বলছেন আমি এইটুকুনি বুঝলাম, উনি বলতে চাইছেন যে সহজ ভাষাতে আমি শান্ত ব্যক্তির সামনে বড় শান্তভাবে ভাবতে পারি, অশান্ত ব্যক্তি এসে আমার গ্রাফটাকে নাড়িয়ে দিয়ে চলে যায়।
একদম একদম একদম।
ঠিক
আর এলে মনে হয় যেমন ফুলের জল দিয়ে দিলে যেমন সতেজ হয়ে যায়, সেভাবে আমি সতেজ হয়ে যাই। আর বাড়ি গেলে আবার কিছুদিন আপনার সঙ্গে দেখা না হলে আবার মানে
হুম, ঠিক আছে, বুঝতে। দেখুন, এই জন্যই শব্দগুলি সৎসঙ্গ দেওয়া হয়েছে। হ্যাঁ, একটু একটু পাকাতে হয়, একটু পাকাতে হয়। হ্যাঁ, আমার পিছন পিছন ঘুরবেন না, তার অর্থ এই নয় কিন্তু, হ্যাঁ, সবার জন্য পাকাতে হয় মানে মজা আপনি বলেছেন, এবারে এখানে যাওয়া আসা যাওয়া আসা, এটা বলছি না আমি।
না, আমি মহারাজ আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্যই বলছি যে আমার কিছু করার দরকার, আমার আমি তো একা থাকবো,
হ্যাঁ, নিজের জন্য আপনি যেটা বলছেন, আপনি যেই স্তরে দাঁড়িয়ে কথা বলছেন ওই স্তরে এটা সহজ ছোট করে বললে এটুকুনি হয়ে যায়, ঠিকই আছে, একটু পাকতে হবে, ঠিক আছে, পাকতে হবে। এই ক্ষেত্রে এই সময় একটা ছোট, সেই বলে না হিন্দিতে নুসকে, তো আমি একটা ছোট টিপস দিচ্ছি আপনাকে, মুখটা একটু কম চালাবেন।
এটা একদম ঠিক,
হ্যাঁ, আমি জানি না, কিন্তু আপনি যেইভাবে বললেন, হুম, না, কারণ কি হয়ে যায় এতে, হ্যাঁ, এই এর থেকে আমি একটা জাস্ট একটা প্রেডিকশন করছি, যতদূর আমার মনে হচ্ছে আপনি ওখানে রিঅ্যাক্টিভ বেশি হয়ে যান।
একদম না, একদম ঠিক। হ্যাঁ
don't be reactive, এইটাই সাধনা করুন।
হ্যাঁ, আমি রিঅ্যাক্ট করবো না।
রিয়্যাক্ট করবে, রিয়্যাক্ট করবেন না, রিয়্যাক্ট আসবে চাপুন, ওটাই আপনাকে বাইরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রিঅ্যাক্টের মধ্যে না আপনি, এর অর্থ রিপিটেটিভ অ্যাক্ট,
আমি আমি এটা মানে একদম মনন করে যে আমি এটা ধরে রেখেছি যে আমি আর রিঅ্যাক্ট করবো না, কিন্তু
হ্যাঁ, না ওই রকম নয়, ওই রকম নয়, স্লোলি গ্র্যাজুয়ালি কমাতে হবে, গ্র্যাজুয়ালি। চারটে কথা বললে আপনিও চারটে বলতেন, চারটে কথার যেই চারটে কথা আপনার মুখ থেকে চারটে কথা বের করে নিয়ে যায়, জানবেন ওই চারটে কথা ওই চারটে কথার রেঞ্জেরই, ওই স্তরেরই কথা, কারণ ওটা তো আপনাকে রিয়্যাক্ট হয়েছে। আপ ও বলেছে হ্যাঁ, আপনি বলেছেন না, এই তো কথা। তাহলে এই হ্যাঁটা না এর দুটো দরই একই, কারণ ওই কথাটা আপনার স্বাধীনতা থেকে আসেনি, ওই কথাটি আপনার দাসত্ব থেকে এসছে, আপনাকে একজন বাধ্য করে দিয়েছে উত্তর দিতে। আপনারা বলেন না, বাধ্যতা মানে ওই র্যাঙ্কের দাসত্ব। ব্যাপারটা কি বলুন তো, কোনো জিনিস আপনাকে নিয়ে গেল, এর মানে হলো আপনি দাঁড়িয়ে নেই, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনাকে বা আমাদের কি চেষ্টা করতে হবে, প্রথম প্রথম একটা জিনিস তো ভালো লক্ষণ যে শান্ত পরিবেশে আমি শান্ত থাকতে পারছি। আরও খারাপ অবস্থা হয় শান্ত পরিবেশ থেকে লোক উঠে পালায়। আমাদের পাশের এখানে যদি বলে, এখানে গান টানায় ঝামেলা করেছিল দুর্গাপুজোর সময়, বলছে এইসব গান ভালো লাগে না, কি সকালে উঠে প্যাঁ প্যাঁ, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক ব্যাপার। এখন তারা ঝিঙ্গালালা ঝিঙ্গালালা চালালে তাদের ভালো হয়। তো কি ব্যক্তি কি হচ্ছে, এই শান্ত পরিবেশকে সহ্যই করতে পারছে না, তাই না? সেই তো স্থিতি নয়। তো শান্ত পরিবেশ আমাকে শান্ত করছে, ঠিক আছে, আনন্দের কথা, কারণ আমাদের স্বভাব শান্ত। তো কেউ যদি স্বভাবে থাকা কোনো পরিবেশ থাকে আমাকে শান্ত করে দিচ্ছে, তাহলে একটা দিক অবধি আমি নিশ্চিন্ত যে কিছু তো আমার কাছে আছে, কিছু তো চৌম্বকত্ব আছে যা লোহাকে টানছে, ঠিক আছে, ঠিক।
একদম।
কিন্তু এবার দ্বিতীয় কি হচ্ছে যে অশান্ত, এই বলছিলাম সেম জিনিস, অশান্ত জিনিস আমাকে অশান্ত করছে, তাহলে এই দুটোর মধ্যে কি সার? এখন আমার প্রকৃতি স্থিত হয়নি, এই শান্তিও নড়ে যেতে পারে। ভালো জিনিস কি, শান্তির প্রতি আকর্ষণ আছে, এটা একটা ভালো জিনিস। তার সাথে এটা কি, শান্তি আর অশান্তি এখনো কিন্তু কন্ট্রাডিক্ট করছে। শান্ত শান্ত করে, অশান্ত অশান্ত করে, মানে I am not in my hand, এইটাও আছে। তাহলে কোথা থেকে শুরু করব? চেষ্টা করি রিয়্যাক্ট না করার, রিয়্যাক্ট হুম আবার পুনঃ রিপিটেটিভ অ্যাকশন না নেওয়ার, ওই অ্যাকশনটা আসতে দিন। হুম একেই বলে অন্য ভাষায় প্রারব্ধ খণ্ডন। হুম আপনার ধরুন আপনার হাজবেন্ড, আপনার সন্তান, আপনার ভাই, বন্ধু, যে যেমনই হোক, এটা কি আপনার প্রারব্ধ, আপনি চুজ করেননি সবসময়। অথবা বেশিরভাগ ব্যক্তি যেই সময় বিবাহিত হয়, জন্ম লাভ করে, এটা তাদের হাতে থাকে না অনেক সময়, তারা অথচ অপরিপক্ক থাকে। তাহলে এটা কি প্রাক আরব্ধ। আপনি জীবনকে বোঝার আগেই এগুলি এসে গিয়েছে, এটা আপনারই ছায়া। ঠিক এই যে আপনার ছায়া, তা ছায়ার সাথে কি লড়াই করবেন? কি করতে হবে? অন্তত পক্ষে ছায়া হাত ঘোরালে বলে আমি এই হাতটা ঘুরিয়ে আমি হাত ঘুরিয়ে দেবো, এটা করবো না, এইটাকে বন্ধ করি না। একটা দিক যখন বন্ধ করবেন, যেমন এই একটা জিনিসকে ধাক্কা দেওয়া হয় বারবার, ধাক্কা দিলে তাহলে আওয়াজ হয়, ধাক্কা দেওয়াটা আমার দিক থেকে বন্ধ হোক, বেশিক্ষণ চলে না ওটা। আমাদের ঢাকিগুলি বসেছিল বাইরে, কত লোক বসেছিল, আপনারা যেই শান্ত হলেন, দেখুন বেদির উপরেও যারা পাদচারণ করছে তারা কিন্তু ধীর হয়ে গেল, হলো না? তন্ত্রধারক নিজেই মন্ত্রটা একটু কমিয়ে নিল, মাইকম্যান কমিয়ে দিল, হলো কি এগুলো? আমরা এগুলোকে সাজেশন দিয়েছিলাম তাদেরকে করতে। আপনার যেহেতু রিপিটেটিভ অ্যাকশন, এবার আপনি চিৎকার চেঁচামেচি করুন, ও বাড়াবে। আপনি ক্যাওস করুন, ঢাকিরও মনে হবে জোর জোর বাজাই, ঠিক আছে? তো আপনি যখন শান্ত, আপনি না বলেও আপনি সবার আগে দুটো কাজ একসাথে করেছেন। এক, আপনি শান্তির আবহাওয়া ছড়িয়ে দিচ্ছেন, আর দ্বিতীয়, আপনি চঞ্চলতাতে আর ধাক্কা দিচ্ছেন না, চঞ্চলতাকে আর ফিরে ফিরে ওটাকে আর সার্কুলার ওয়েতে ঘুরে আসতে দিচ্ছেন না। এটা করুন। একটা জিনিস কি, শান্তিতে আপনি আনন্দ পেয়ে গেছেন, তো আপনি শান্ত হয়েছেন ধরছি। আরেকটি কাজ করুন, এই সার্কুলার অ্যাকশনটা যাতে না আসে। প্রথমে চারটে কথা দুটো রিপ্লাই দিন, তারপরে একটা রিপ্লাই দিন, তারপর আস্তে আস্তে চুপ করুন, এটাকে সাধনায় রূপান্তরিত করুন, ঠিক আছে? গুমড়ে থাকবেন না, সারগর্ভ কথা বলতে শুরু করুন। এবং বলছি সারগর্ভ কথা, পরিষ্কার কথা, কিন্তু আঘাত করা কথা না, আঘাত করা কথা নয়। যত প্রেম বাড়বে, আপনি আঘাত করলেও আহত হবে না ব্যক্তি। সারগর্ভ কথা, ধরুন আপনাকে কেউ বলছে যে আমার আপনাকে এটা বা তোমাকে বারবার এটা বলা হয়, তুমি এটা তবুও করো না। চেষ্টা করি, হয় না, আর চেষ্টা করছি। সারগর্ভ কথা, এটাই তো আসল কথা, যদি ওর মধ্যে সারসত্তা থাকে। আর দ্বিতীয় যদি বলেন আপনার কথা, দেখো তুমি এটা বলছো কিন্তু আমার প্রকৃতি এটা না, আমি এটা করতে পারবো না, তো এবার আপনি বলবেন আমি করবো না, রি অ্যাকশন, রিপিটেটিভ অ্যাকশন হলো। উনি কি বললেন ওদিক থেকে, বারবার বলছি তুমি এটা কেন করছো না, এগুলো তো পরিবারে হয়। আর আপনি এদিক থেকে বলছেন আমি করব না। একই রেঞ্জের কথা হচ্ছে, একই ফ্রিকোয়েন্সির কথা হচ্ছে, এটা কখনো থামবে না, ঠিক আছে?
এই কারণেই মনে হয় আমার সামনে যে থাকে তাকে আমি ঠিক মতো চিনতে পারি না।
ওই তো আমরা তো ওর স্তরে চলে গেছি, কি করে চিনব? ও হ্যাঁ বলেছে, আমি না বলেছি। কৃষ্ণ অর্জুনকে এটা বলেন যে অর্জুন দুজন বলছে আমি মেরে ফেলবো, আর তুমি বলছো মারবো না, দুজনই উচিতের পক্ষে নেই, দুজনই সেম হয়ে গেল। লাভের লাভ তো কিছু হলো না, কেউ সাক্ষী না। এ বলছে ডান দিক ভালো, ও বলছে বাঁ দিক ভালো। নীতি বলে করা উচিত, অনীতি বলে করা উচিত নয়, কেউ নীতি অনীতির ঊর্ধ্বে নয়। তো প্রথমেই চেষ্টা করুন একটু পজ বাটন দিতে, স্টপ নয়, পজ। হুম, আমি আমার গর্ভধারিণীকে দেখেছিলাম, এই হুমটা উনি খুব বলতেন, ঠিক আছে? অনেক কথা ওনার একটা হুম। এবার আপনি বলতেও পারবেন না যে উনি সমর্থন দিলেন না অসমর্থন দিলেন, এর ফলাফল আমি দেখেছি ওনার জীবনে উপদ্রব কিছু নেই, ওনাকে নিয়ে সমালোচনা কিছু নেই, একটি সমালোচনা কথা বলে না, যে কথা বলে না তাকে কি বলবে? ধরুন সব মহিলারা মিলে বসে রান্না করছে, কথা হয় পাঁচজন ছজন সবাই মিলে, সেই সেশনে হয়তো উনি রান্না করছেন, উনি বলছেন হুম হুম বলে দিল জাস্ট। যত মৌন হবেন ততই নিজের সৌভাগ্য দেখতে পাবেন। ভিতর থেকে যত মৌন হবেন দেখবেন আছেই আছে। একটু চুপ করুন, আছেই আছে। যে আমি এখানে চুপ করে বসেছি, ওখানে পুজো হচ্ছে, কিন্তু আছেই আছে, মানে ছুটে কি হবে?
এই যে মানে চুপ করে বুঝতে পারছেন, মানে যখন আমি
এখানে এখানে একটু চুপ, যখনই উত্তেজক কোনো সিচুয়েশন আসছে ধীরে ধীরে অভ্যাস করুন, একটু দাঁড়াও, কি হলো একটু দেখি, একটু দেখি, ব্যাস। ওই মোমেন্টামেই আপনি রিয়্যাক্ট করেন, আর ওই মোমেন্টামে আরেকজন রিপি এগেইন রিয়্যাক্ট করে, এবং এটা একটা চাকার মতো গড়ায়। প্রথমেই যদি আপনি একটুখানি থামেন, যেমন গান শুরু করার আগে যদি লয়টা বাড়িয়ে দেওয়া হয় তাহলে ওই লয়তেই চলতে থাকে, ঠিক আছে? প্রথমেই যদি খুব স্পিডে নিয়ে নেওয়া হয়, টেম্পোটা যদি একটু বেড়ে যায়, এবারে এইবারে পুরোটা সামলাতে হবে ওইভাবেই, তাই না? ছন্দপতন হয়ে যাবে। ওই রকম আন্তরিক ছন্দটাকে একটু ধীর করে দিন, দেখবেন বাইরের ছন্দ যেমন অভিজ্ঞতা তো হয়েছে, ওটা আস্তে আস্তে সামলাতে থাকে, ঠিক আছে? ওটা সাধনা করুন। প্রথমে চুপ, এই বলতেন আমাদের পাপাজি বা এরা বলতেন, বলে যে অনেকে বলে যে আমাকে এই বলেছেন, নামটা ভুলে যাচ্ছি, চব্বিশ ঘন্টা উত্তর দেবে না সিদ্ধান্তে, যদি কিছু ডিসিশন নিতে হয় চব্বিশ ঘন্টা ডিসিশন নেবেন উত্তেজনা অবস্থাতে, ব্যাস। চব্বিশ ঘন্টা পরে দেখবেন যে ওই সিচুয়েশনটা অত ইম্পর্টেন্টই হয়তো লাগছে না, ওর আবহাওয়াই বদলে গেছে। ওই মোমেন্টাম আমাদের সামনে উত্তেজনা, ওটাকে একটু দাঁড় করিয়ে দিন, সময়কে স্তব্ধ করে দিন, দেখুন সময় আপনাকে বইয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে?